নমস্কার বন্ধুরা, সকলকে গুড মর্নিং জানিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তো বন্ধুরা, আজ কিন্তু কোর্ট খোলা থাকবে, গতকাল ঈদের কারণে ছুটি ছিল। তো আজকের কলকাতা হাইকোর্টের হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি শুনানি আমরা পেতে চলেছি। তো আজকের যে মামলাটির শুনানি হতে চলেছে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বিষয়ের উপরে, সেটা হচ্ছে কিন্তু 2014 সালের টেট পরীক্ষার ভিত্তিতে 2016 সালে যে 42,949 জনের শিক্ষক নিয়োগ এবং 2020 সালে যে 16,500 জনের শিক্ষক নিয়োগটা হয়ে গেছে, টোটাল 58,000 যে শিক্ষক নিয়োগ হয়ে গেছে, তো সেই 58,000 শিক্ষক নিয়োগের প্যানেলটা আবার পুনরায় প্রকাশ করার জন্য যে মামলাটি দায়ের করা হয়েছিল, সেই মামলাটির কিন্তু শুনানি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 58,000 শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ মামলার আজ শুনানি হতে চলেছে আমাদের কলকাতা হাইকোর্টের হরিশ টন্ডন স্যারের ডিভিশন বেঞ্চে। তো এই মামলাটির কি শুনানি হয় অবশ্যই আমি আজকের তোমাদের কাছে আলোচনা করব, ঠিক আছে? তো কি আপডেট আসে সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, 2016 সালে যে 42,000 শিক্ষক নিয়োগটা হয়ে গেছে এবং 2020 সালে যে 16,500 শিক্ষক নিয়োগ হয়ে গেছে, সেই সময় আমাদের পর্ষদ সভাপতি ছিলেন মানিক ভট্টাচার্য মহাশয়। তো সেই শিক্ষক নিয়োগের সময় কিন্তু তিনি বহু দুর্নীতি করেছেন, আর দুর্নীতি করে কিন্তু অনেকেই চাকরিটা তিনি দিয়েছেন। তো সেই কারণে তিনি বর্তমানে জেলে রয়েছে। তো শুধু তিনি জেলে থাকলে তো আর হবে না, যারা এই ঘুষ দিয়ে কিংবা যারা অবৈধভাবে চাকরিটা পেয়েছে তাদেরও কিন্তু বাদ দেওয়া অত্যন্ত জরুরি। কেননা যারা যোগ্য এবং বঞ্চিত প্রার্থীরা রয়েছে তাদেরকে সুযোগ দেওয়াটাও কিন্তু জরুরি। তো এই কারণেই কিন্তু এই মামলাটি দায়ের করা হয়। এই মামলাটি প্রথমে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে দায়ের করা হয়েছিল। এই মামলার যে বিচারপতি ছিলেন তিনি ছিলেন কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া ম্যাডাম। তো তিনার এজলাসে কিন্তু এই মামলাটির শুনানি হয়েছে এবং তিনি রায় দিয়েছিলেন কিন্তু পুনরায় প্যানেল কিন্তু প্রকাশ করতে হবে, অর্থাৎ 58,000 শিক্ষক নিয়োগের প্যানেল কিন্তু পুনরায় প্রকাশ করতে হবে। তো এই মামলাটিকে চ্যালেঞ্জ জানিয়ে বা এই রায়টাকে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু পর্ষদ থেকে আবার ডিভিশন বেঞ্চে যাওয়া হয়। ডিভিশন বেঞ্চের বিচারপতি ছিলেন সৌমেন সেন মহাশয়। তো ওনার কাছ থেকে কিন্তু এই কেসটাকে সরিয়ে নিয়ে তপব্রত চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে নিয়ে যাওয়া হয়। তো তার পরবর্তীতে কিন্তু ওনার বেঞ্চ থেকেও কিন্তু ট্রান্সফার করে বর্তমানে হরিশ টন্ডন স্যারের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটিকে ট্রান্সফার করা হয়। তো এই হরিশ টন্ডন স্যারের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটির শুনানি হতে চলেছে আজকের। তো অবশ্যই আমাদের যে কজ লিস্ট, অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে ডেলি কজ লিস্ট, সেই ডেলি কজ লিস্টে আমরা দেখে নেব, অর্থাৎ 18ই জুন 2024-এর ডেলি কজ লিস্টে আমরা দেখে নেব কত নম্বর কোর্টে এই মামলাটির শুনানি হতে চলেছে, কত নম্বর সিরিয়ালে রয়েছে এই কেসটা, কোন কোন বিচারপতিরা রয়েছে এই কেসটার শুনানির জন্য। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টেট রিলেটেড যাবতীয় তথ্য এবং টেট সংক্রান্ত যে প্রস্তুতি পর্ব সমস্ত কিছু কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর যারা যারা আগামী দিনে টেট ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য একটা পিডিএফ সেট আমি তৈরি করেছি, তোমরা প্রায় প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা অবগত রয়েছো আশা করি।
তো 2022-এ যারা ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করে প্রশ্নগুলো এই পিডিএফ সেটটার মধ্যে উত্তর সমেত আমি রেডি করেছি, অর্থাৎ তাদেরকে করা প্রশ্নগুলোই কিন্তু এই পিডিএফ সেটটার মধ্যে থেকে তোমরা উত্তর সমেত পাবে। তো এই পিডিএফ সেটটার মূল্য মাত্র 399 টাকা। যদি তোমরা পারচেস করতে চাও, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করো। 3000-এরও বেশি প্রশ্ন রয়েছে এবং পরবর্তীতে আরও প্রশ্ন উত্তর তোমরা পাবে, ঠিক আছে? তো এইটুকু মোটামুটি। তো যারা যারা ইন্টারভিউ দেবে অবশ্যই তোমরা পারচেস করে নাও। তো ফিরে আসছি মূল যে আজকের টপিকটা সেটাতে। তো চলো সরাসরি ডেলি কজ লিস্টটা তোমাদের কাছে তুলে ধরছি, তো অবশ্যই তোমরা পুরোটা দেখে নাও, ঠিক আছে? তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ কলকাতা হাইকোর্টের কিন্তু অফিসিয়াল পেজে থেকে কিন্তু আমরা এই পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে 18 জুন 2024-এর যে কজ লিস্ট সেটা কিন্তু আমাদের সামনে চলে এসছে। তো তোমরা প্রত্যেকেই জানো আমাদের কিন্তু 8 নম্বর কোর্টে এই কেসটা রয়েছে। তো কোর্ট নম্বর 8-এ কিন্তু আমাদেরকে দেখতে হবে, কোর্ট নম্বর 8 দেখতে পাচ্ছ এখানে কোর্ট নম্বর 8, ঠিক আছে? বিচারপতি কারা কারা রয়েছে দেখো, হরিশ টেন্ডন রয়েছে এবং তার সঙ্গে রয়েছে জাস্টিস হিরণময় ভট্টাচার্য, ঠিক আছে, হিরণময় ভট্টাচার্য। তো এই দুজনের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলাটির শুনানি হবে। আর এই মামলাটি কত নম্বরে রয়েছে? এই মামলাটি কিন্তু রয়েছে 17 নম্বরে, ঠিক আছে? এটা কিন্তু 8 নম্বর কোর্ট, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ 8 নম্বর কোর্ট। তো এই মামলাটি কিন্তু রয়েছে 17 নম্বর সিরিয়ালে, 17 নম্বর সিরিয়ালে কিন্তু এই মামলাটি রয়েছে, দেখতে পাচ্ছ এখানে West Bengal Board of Primary Education versus Ramesh Malik and others, ঠিক আছে? এই মামলাটি কিন্তু আজকের শুনানি হতে চলেছে। তো 17 নম্বরে রয়েছে মানে তুমি ধরে রাখো ওই 12টা থেকে 1টা নাগাদ কিন্তু এই মামলাটির শুনানি হতে পারে, ঠিক আছে? 10:30টার সময় কোর্ট ওপেন হবে এবং 17 নম্বর সিরিয়ালে কিন্তু এই মামলাটির শুনানি হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু বিচারপতি চেঞ্জ হবে, এখানে কিন্তু বিচারপতি চেঞ্জ হয়েছে, দেখো প্রসেনজিৎ বিশ্বাস এবং হরিশ টন্ডন, ঠিক আছে? এটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। ডিভিশন বেঞ্চ, এটা হচ্ছে ডিভিশন বেঞ্চ, আর ওটা সিঙ্গেল বেঞ্চ ছিল সম্ভবত, না এটাও ডিভিশন বেঞ্চ, এটা হচ্ছে ডিভিশন বেঞ্চ, আর এটা হচ্ছে ডিভিশন বেঞ্চ 2, এই যে এটা হচ্ছে ডিভিশন বেঞ্চ DB3, ঠিক আছে? এটা একটু চেঞ্জ রয়েছে মোটামুটি। তো applicant site, daily cause list তোমরা মোটামুটি দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু, ঠিক আছে? এটাও কিন্তু, এটা হচ্ছে daily cause list application site. তো মোটামুটি 10:30টার সময়, এটা কিন্তু দুটো সময় ওপেন হবে, সরি এই বেঞ্চটা কিন্তু দুটোর সময় বসবে, আর এটা কিন্তু বসবে 10:30টার সময়, ঠিক আছে? 10:30টার সময় কিন্তু বসবে। তাহলে 17 নম্বরে রয়েছে মানে 10:30 থেকে 11:30, 11:30 ধরে রাখো, ঠিক আছে? 11:30 এর মধ্যে কিন্তু কেসটার শুনানি হওয়ার কিন্তু একটা বড়সড় চান্স রয়েছে, ক্লিয়ার? তো 10:30টার সময় এই কোর্ট ওপেন হবে এবং তার পরবর্তীতে কিন্তু ডিভিশন বেঞ্চটা বসবে হরিশ টন্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাসের। তো তার পরবর্তীতে কিন্তু 17 নম্বর সিরিয়ালে এই মামলাটির শুনানি হবে। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কি হতে চলেছে, ঠিক আছে? তো অনেক বেঞ্চ কিন্তু পরিবর্তন হয়েছে, তো দেখা যাক আগামী দিনে কি আপডেট পাই কিংবা আজকের এই মামলাটি থেকে কি আপডেট উঠে আসে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আর যদি 58,000 শিক্ষক নিয়োগ থেকে অযোগ্যরা বাদ যায়, সেক্ষেত্রে যারা যোগ্য ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য কিন্তু একটা বড়সড় চান্স আসবে, আর আসাটাও উচিত, ঠিক আছে? অযোগ্যদের বাদ দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি।
তো এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে রাখি, আবার একটা কিন্তু কেস ফাইল করা হয়েছে একাডেমিক নাম্বারের উপরে, ঠিক আছে? আমাদের যে বর্তমান একাডেমিক নাম্বারটা রয়েছে চাকরির ক্ষেত্রে, 50 নাম্বার যে রয়েছে, তো সেই একাডেমিকের ক্ষেত্রে কিন্তু আবার একটা মামলা দায়ের করা হয়েছে। যে মৈত্র কমিটির যে গঠন করা হয়েছিল, সেই মৈত্র কমিটির যে বিষয়টা, সেটাকেই কিন্তু কেন্দ্র করে মোটামুটি একটা মামলা করা হয়েছে। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো পরবর্তীতে। তো আজকের এইটুকুই মোটামুটি। তো পরবর্তীতে কি আপডেট আসে অবশ্য তোমাদের কাছে আলোচনা করবো, অর্থাৎ আজকের শুনানিতে কি আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.